প্রথমবারের মতন এই কম্পিউটার ভোট দেওয়া খুবই ভালো এবং সহজ।
যশোরের মনিরামপুর ও কেশবপুর উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দুই উপজেলাতেই ইভিএমে ভোট দেওয়া হচ্ছে। দেশের অন্যতম বৃহত্তর উপজেলা মনিরামপুরে একটি পৌরসভা ও ১৭টি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ৩,৬০,৭৩৫ জন। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৩ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে কেশবপুর উপজেলায় একটি পৌরসভা ও ১১টি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ২,২০,০০০। চেয়ারম্যান পদে ৭ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রিজাইডিং অফিসাররা জানান, শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। দিন বাড়ার সাথে সাথে ভোটার সংখ্যা বাড়বে। প্রিজাইডিং অফিসার রোকনুজ্জামান বলেন,
সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। অদ্যাবধি অত্যন্ত সুষ্ঠু, সুন্দর এবং স্বাভাবিক পরিবেশে ভোট গ্রহণ চলছে। এখন পর্যন্ত আমাদের কাস্টিং হয়েছে ১১০ ভোট। ৬টি বুথে এখানে ভোট হচ্ছে। Total voter ২১৬৯। No no no, আমার মেশিন তো ব্যাকআপ দেয়।
এদিকে কেন্দ্রে ভোট দিতে আসা ভোটাররা জানান,
প্রথমবারের মতন এই কম্পিউটার ভোট দেওয়া খুবই ভালো এবং সহজ, খুব সুন্দরভাবে ভোটটা দিতে পারেছে।
কোনো সময় দিইনি, আর এইবারটা দিয়ে আসলাম, এই আরও বেশি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বয়স ১১০ বছরে আমি পাচ্ছি কাটে, ভালো, খুব ভালো।
আর এবারে সুষ্ঠু ভোট দিতে পারলেন, আমি মানে ভোটটাকে মানে সহজে ভোট হলো।